জামালপুর জেলা শাখা। হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى. হেফাজতে ইসলাম জামালপুর জেলা মাদারগঞ্জে আজকের এই কাউন্সিল উপস্থিত জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত হজরত ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকুর, রব্বুল আলামিন আমাদেরকে হেফাজতের মাধ্যমে ইমানকে হেফাজত করার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সংগ্রামী ওলামায়ে কেরাম, অনেক আলোচনা শুনেছেন, সময় সংক্ষিপ্ত। হেফাজতে ইসলাম সারা বিশ্বে একটা আন্তর্জাতিক সংগঠন, যার মূল বুনিয়াদ হইল বাতিলের সাথে সর্ব অবস্থায় মোকাবেলা করা। কোনো বাতিলকে ছাড় দিতে নাই। আর এই জামানার ওলামায়ে কেরাম যদি বাতিলের সাথে আপোষ করে, তাহলে সে ইমানহীন অবস্থা হয়ে যাবে। একজন আলেম বাতিলের সাথে আপোষ করতে পারে না। আগামী দিনে এই বাংলাদেশে কোন সরকার আসবে, বামপন্থী আসবে না ডানপন্থী আসবে, এখনো নির্ণয় করা যাচ্ছে না। কিন্তু আমাদের ওলামায়ে কেরামের স্বভাব যদি এরকম হয়, আমার স্বার্থ উদ্ধার করতে গিয়ে কোনো বামপন্থীর সাথে আতাত করবে, এটা অবশ্যই অবৈধ হবে, বৈধ হবে না। এটা আমাদের মনে রাখতে হবে। কারণ বিগত ফেসিবাদী সরকার, বর্তমানে যারা ক্ষমতা আসার জন্য পায়তারা করতেছে, এরা কিন্তু আপনি আমার বন্ধুও না, মায়ের পেটে ভাইও না। সুযোগ পাইলেই ছুবল দেয়, ঠিক না? কাজে কোনো আতাত নেই, আমি আমার ভাবেই চলবো। এদিক দিয়ে আপনারা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার খেয়াল রাখবেন সকলেই। আপনি আমাকে কেউ ভাত মাছ দিবে না, কামাই করে খাইতে হবে। হাদিয়া তুহফা দুই একদিন, এরপরে কিন্তু তাও দিবে না। এদিকে আমরা সোচ্চার থাকব। আজকের কমিটি, এক যুগে মাদারগঞ্জে উলামায়ে কেরাম ছিল না, এখন হাজার হাজার উলামায়ে কেরাম হয়েছে, ঠিক না? আমার জীবনে প্রথম 10,000 মাদারগঞ্জে আছে, 1983 সনে ফারেক, জামালপুরে কোনো মৌলবী নাই, এই সনে ফারেক হয়েছে, এত আগে ফারেক।
তো তখন মাঝে মাঝে আমার মাদারগঞ্জে আসতাম বিভিন্ন প্রোগ্রামে, মুষ্টিমেয় কয়েকজন আলেম হাফেজ পাইতাম। এখন তো আলহামদুলিল্লাহ অনেক। যতগুলা মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসার সাথে হেফাজতের সম্পর্ক থাকতে হবে। চাই সে হেফজখানা হোক, চাই সে কিতাবখানা হোক, চাই সে প্রাইভেট মাদ্রাসা হোক, এর সাথে হেফাজতের সম্পর্ক থাকতে হবে। আমরা হেফাজতের সাথে সম্পর্ক ওলামায়ে কেরামেরই বেশি, জনসাধারণ কিন্তু কম, ঠিক না? আর জনসাধারণের কাছে আমাদের হেফাজতের গুরুত্বকে সব প্রত্যেকে তুলে ধরতে হবে। মসজিদে আলোচনার ভিতরে আমরা এই কথাগুলো আনতে পারি, হেফাজতে ইসলাম কি করছে, কি করতে চায়। আজকে যদি হেফাজতের সংগ্রাম না হইতো, তাহলে বাংলাদেশে কাদিয়ানি, বাংলাদেশে খ্রিস্টান মিশনারি, বাংলাদেশে আহলে হাদিস ভণ্ডদের আবির্ভাব আরো কত গুণে বাড়ত কল্পনা করতে পারতেন না। প্রত্যেকটা ক্ষেত্রেই এটা আমাদের হেফাজতকে ব্যবহার করতে পারবেন। যতবার ততবার হেফাজতের ব্যবহার, কোনো নিষেধাজ্ঞা নেই। পাশাপাশি রাজনীতি ক্ষেত্রে আমরা ওলামায়ে কেরাম অনেকে মনে করি রাজনীতি ইসলামের ভিতরে নাই, আমরা কওমি মাদ্রাসা উলামায়ে কেরাম মনে করে অনেকেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি দিকে তাকাইলে, খোলাফায়ে আরবার জিন্দেগির দিকে তাকাইলে, তারা এই জামানার আলেমের চাইতে কত বড় বড় আলেম ছিলেন, তারা কিন্তু রাজনীতি করছে। দাওয়াত, তালিম, তাজকিয়া, সিয়াসত, এগুলো মিলেই কিন্তু ইসলাম। সিয়াসতকে ফেলেই দিয়েন না একবার। রসুলের জিন্দেগি সিয়াসত নাই, ফেলে দিয়েন না, ফেলে দিতে বিপদে পড়বে, সুবিধাবাদী হয়েন না। সত্যিকারী যা ইসলামে আছে, কোরআন হাদিসে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিখাইয়া গেছেন, এই রাস্তায় যদি থাকি তাহলে আমাকে কোনো শয়তানে ধোঁকা দিতে সম্ভব হবে না। আমরা সদা সর্বদাই চেষ্টা করব এলাকার সর্বস্তর ওলামায়ে কেরামকে নিয়ে আমরা এই কমিটিটা করব। আমরা কয়েকটা পদ ঘোষণা করা হয়েছে, আরও 101 জন কমিটি, আবার ইউনিয়ন পর্যায়ে 101 জন কমিটি হবে। দেখবেন সকল ওলামায়ে কেরাম এই ব্যানারে এসে পড়ছে। যখন সকল ওলামায়ে কেরাম এই ব্যানারের বিরুদ্ধে আসবে, তখনই সহজ হবে যে কোনো বাতিলের মোকাবেলা করা। একা একা মোকাবেলা করা যায় না। বিশেষ করে ওলামায়ে কেরামের উপর যদি কোনো হানা আসে, সেখানে হেফাজতে ইসলাম কাজ করতে হবে। মেলান্দহের ঘটনা আপনারা জানছেন, এখানে প্রতিবাদ করার কারণে সারা বাংলাদেশে খবর হয়েছে, নেতৃস্থানীয় যারা বামপন্থী ছিলেন তাদেরও খবর হয়েছে, ওলামায়ে কেরামের গায়ে হাত তোলা যাবে না, হাত তুলে খবর আছে, এই জামানায় খবর আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতি অত্যন্ত সন্তুষ্টজনক। আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যকে হিংসা বিদ্বেষের নজরে না দেখে, এক মাদ্রাসা আরেক মাদ্রাসাকে হিংসা বিদ্বেষে না দেখে, আন্তরিকতাভাবে যদি আমরা ইনশাআল্লাহ কাজ করতে থাকি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া হ্যাঁ, সকলে নেক কাজের দিকে আমরা সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হেফাজত মাদারগঞ্জ কমিটিকে আল্লাহ পাক কবুল করেন এবং সারা বাংলাদেশে হেফাজতের কমিটিকে আল্লাহ পাক কবুল করেন এবং এর বিনিময়ে রব্বুল আলামিন যেন আমাদের কিয়ামতের ময়দানে জান্নাত দেন। আল্লাহ পাক আমাদের কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা। দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم بارك لنا في شعبان ورمضان وبارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان. মাওলায়ে করিম, মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহগুলিকে মাফ করিয়া দেন। আমাদেরকে মাওলা ইখলাসের সাথে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। হেফাজতে ইসলামকে কবুল করেন। এ আল্লাহ, বাতিলের মোকাবেলা করার জন্য কবুল করেন। বাতিলের বিরুদ্ধে আমাদের জান এবং মালকে কুরবানি করার তৌফিক দান করেন। এখলাসের সাথে দ্বীনের কাজ করার তৌফিক দান করেন। সমস্ত নিফাকগুলোকে মিটাইয়া দেন। এ আল্লাহ, ওলামায়ে কেরামকে এক আর নেক হওয়ার তৌফিক দান করেন। এ আল্লাহ, বাংলাদেশকে মাওলা সন্ত্রাসমুক্ত করিয়া দেন। এ আল্লাহ, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করিয়া দেন মাওলা। এ আল্লাহ, বামপন্থী রাজনীতি থেকে ওলামায়ে কেরামদেরকে হেফাজত করেন। আমাদের পক্ষ থেকে সোনার মদিনায় দুরুদ আর সালাম পৌঁছাইয়া দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.